ডিসেম্বর মাসে নিজের লেবু গাছে শুধুমাত্র এক চামচ ব্যবহার করেই আপনারা পেতে পারেন প্রচুর পরিমাণে ফুল ও ফল। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো যে এই ডিসেম্বর মাসে আপনারা আপনাদের গাছে কিভাবে যত্ন করবেন ও কী জিনিস ব্যবহার করবেন যাতে করে আপনাদের গাছেও এরকম অনেক সুন্দর সুন্দর ফুল ও ফল আপনারা পেতে পারেন। তার সাথে সাথে আপনার গাছে যদি এরকম গুটি বাঁধছে ফলের, কিন্তু সেগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে এবং নিজের গাছের পাতা এরকম হলুদ হয়ে যাচ্ছে ও যে ফলগুলো ধরছে গাছে সেগুলো একটু বড় হওয়ার পরেই হলুদ হয়ে ঝরে যাচ্ছে, তাহলে এই সমস্যাগুলো আপনারা কিভাবে বন্ধ করতে পারবেন এই সমস্ত কিছু কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে ডিটেলে বলবো। তাই ভিডিওটি আপনারা একটুও স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিও শুরু করবার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট যে আপনারা যদি এই চ্যানেলের মধ্যে নতুন ভিডিও দেখছেন তাহলে চ্যানেলটিকেও অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা আমরা শুরু করে নিই। এই ডিসেম্বর জানুয়ারি মাস হলো এমন একটি মাস যখন কিন্তু লেবু গাছে সবথেকে বেশি ফুল ও কুঁড়ি আসে। কিন্তু এখনও যদি আপনার গাছে কোনো রকমের ফুল ফলের দেখা আপনি না পেয়ে থাকেন তাহলে তার বিভিন্ন কারণ থাকতে পারে। প্রথমত, আপনার গাছটি যদি বীজ থেকে করা হয়ে থাকে তাহলে কিন্তু সেই গাছে ফুল আসতে কম করে 3 থেকে 4 বছর সময় লাগে। কিন্তু আপনার গাছটি যদি আপনি নার্সারি থেকে কিনে এনেছেন এবং সেটি যদি কলম করে বানানো বা গ্রাফটেড, তাহলে কিন্তু সেই গাছে প্রথম বছরেই ফল পাওয়া যায়। কিন্তু তা সত্ত্বেও যদি আপনার কাছে এখনও অবধি ফল না আসছে তাহলে কিন্তু সমস্যার ব্যাপার। তাহলে এই সমস্যা থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন? প্রথমত, যদি আপনার গাছে খুব কম পরিমাণ ফল এসেছে তাহলে কিন্তু এক কাজ করতে পারেন, যে সমস্ত ডালগুলোতে ফল বা ফুল নেই সেগুলোকে অল্প অল্প করে প্রুনিং করে দেবেন, অর্থাৎ এদের টপগুলো থেকে একটু একটু করে ছেঁটে ফেলবেন। তাহলে কি হবে, সেই সমস্ত জায়গার সাইড থেকে নতুন নতুন ডালপালা পাতা বের হবে এবং সেখানে কিন্তু আপনাদের এরকম ফল ও ফুল অবশ্যই দেখা দেবে। এবার যদি আপনার কাছে একটাও ফল বা ফুল কিচ্ছু না এসে থাকে তাহলে এখন একটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনারা মোটামুটি এক সপ্তাহ পর্যন্ত গাছে কোনো রকমের জল বা সার কিছু ব্যবহার করবেন না। যেই এক সপ্তাহ হয়ে যাবে তারপরেই কিন্তু আপনারা গাছে জল এবং সার ব্যবহার করবেন। এই এক সপ্তাহ অবধি যখন আপনি জল এবং সার বা খাবার কিছুই গাছে দেবেন না তখন গাছটা একটা স্ট্রেসের মধ্যে চলে যাবে এবং তারপর যখন আপনি সার এবং জল গাছে ব্যবহার করবেন তখন কিন্তু গাছটা একটা বুস্ট পাবে এবং সেই সময় কিন্তু গাছটা সবথেকে বেশি চেষ্টা করবে নিজের ফুল ও ফল দেওয়ার। সময়টা যেহেতু শীতকাল তাই গাছের গোড়ায় জলটা কিন্তু একটু বুঝে ব্যবহার করবেন। গাছের গোড়ায় যদি বেশি জল ব্যবহার করেন তাহলে আপনার গাছে যে সমস্ত ফুল থেকে গুটি বেঁধেছে ফলের সেগুলো কিন্তু হলুদ হয়ে ঝরে পড়বে এবং গাছের পাতা কিন্তু হলুদ হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। এগুলো সাধারণত গাছের গোড়ায় জল বসার কারণে হয়ে থাকে, তাই মাটিটা বুঝে নিজের গাছের গোড়ায় জল ব্যবহার করবেন। এছাড়াও আপনার গাছ যদি আপনি রোদের মধ্যে না রেখে থাকেন বা ছাদের মধ্যে না থাকে, কোনো ব্যালকনিতে থাকে যেখানে ভালোভাবে সূর্যের আলো পায় না, সেখানেও কিন্তু ভালো রকমের লেবু নিজের গাছে পাবেন না। তাই অবশ্যই গাছকে এমন জায়গায় রাখবেন যেখানে সারাদিনের রোদটা গাছ যেন পায়। এবার আপনাদেরকে বলবো যে কি এমন জিনিস ব্যবহার করলে আপনার গাছে এই যে লেবুর গুটিগুলো ঝরে যাচ্ছে অথবা ভালো ফল আসছে না বা ফলের সাইজ বড় হচ্ছে না, সেগুলো কিভাবে আপনারা খুব সহজে ঠিক করতে পারবেন এবং নিজের কাছে আরও বেশি পরিমাণে লেবুর ফুল ও ফল আসতে সাহায্য করবে। এই যে জিনিসটি দেখছেন এটি হচ্ছে ফিটকিরি। তো ফিটকিরি অনেকে বলবেন যে গাছে ব্যবহার করা উচিত নয়, কিন্তু আমি তো নিজে ব্যবহার করি, তাই আপনাদেরকে ব্যবহার করা রেকমেন্ড করছি। তো এই জিনিসটা কিন্তু গাছে খুব ভালো কাজ করে একটা ন্যাচারাল বুস্টার হিসাবে। এটা ব্যবহার করলে আপনার গাছে যে গুটি ঝরার সমস্যাটা থাকে অথবা ফল বড় হয় না, ছোটই থেকে যায় এবং গাছে ভালো গ্রোথ দেখতে পান না অথবা গাছের পাতা এগুলো কুঁকড়ে যায়, এই সমস্যাগুলো থেকে কিন্তু খুব সহজে আপনারা মুক্তি পেতে পারেন। এবার বলি যে এই জিনিসটা আপনারা গাছে কিভাবে ব্যবহার করবেন। সবার প্রথমে ফিটকিরির বড় টুকরোটাকে ভালোভাবে গুঁড়ো করে নেবেন এবং এরকমভাবে পুরো পাউডার ফর্মে কিন্তু আপনাদেরকে কনভার্ট করে নিতে হবে। এরপর কি করবেন, এই যে ফিটকিরিটা আপনারা গুঁড়ো করেছেন এখান থেকে আপনারা মোটামুটি 1 চামচ পরিমাণ মেপে নেবেন এবং সেই 1 চামচ ফিটকিরির গুঁড়োটাকে 1 লিটার জলের মধ্যে আপনারা ভালোভাবে মিশিয়ে নেবেন। ভালোভাবে মেশানোর পর এই জিনিসটাকে একটা স্প্রে বোতলের মধ্যে ভরে ভালোভাবে গাছে যত ফল রয়েছে, ফুল রয়েছে, পাতা সমস্ত জায়গায় কিন্তু ভালোভাবে স্প্রে করে দেবেন। এটা স্প্রে করলে আপনার গাছে যে গুটিগুলো বাঁধছে অথবা গাছে যে ফলগুলো আছে সেগুলো কিন্তু গাছ থেকে ঝরে পড়ার সম্ভাবনা কমে যায় এবং এইগুলো কিন্তু ফলের সাইজও বড় করতে সাহায্য করে এবং গাছে বেশি পরিমাণে ফল ও ফুল আসতেও কিন্তু অনেক বেশি সাহায্য করে থাকে। আর যেহেতু এটি একদম ন্যাচারাল জিনিস, তাই গাছে কিন্তু সাইড এফেক্ট খুবই কম হয়ে থাকে। এই জিনিসটা আপনারা মোটামুটি 10 থেকে 12 দিন অন্তর অন্তর নিজেদের গাছে স্প্রে করতে পারেন। বন্ধুরা, আপনারাও যদি এই শীতকালের মধ্যে নিজেদের লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল ও ফল পেতে চান এবং গাছের গ্রোথও খুব ভালো রাখতে চান, তাহলে কিন্তু এই ফিটকিরির গুঁড়ো আপনারা গাছে ব্যবহার করতে পারেন। তাহলে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকেও কিন্তু অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনি যদি এই চ্যানেলের মধ্যে নতুন ভিডিও দেখছেন তাহলে চ্যানেলটিকেও কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর নিজেদের গাছের যত্ন করুন।